গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের চুপচাপ থাকার পরামর্শ দিয়েছেন। তিনি সতর্ক করে বলেন, উৎপাত করলেই বিপদ। সোমবার রাতে নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। নূর লিখেন, বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের কথায় বিভ্রান্ত না হয়ে সাধারণ কর্মীদের শান্ত থাকা উচিত। তিনি বলেন, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগে রাস্তায় নেমে নিজেকে ও পরিবারকে বিপদে ফেলবেন না। গ্রেফতার হলে নেতা হাসপাতালেও আসবে না, জেলেও কলারুটি পাঠাবে না। তিনি আরও লিখেন, কি দরকার গ্রেফতার ও গণধোলাইয়ের ঝুঁকি নিয়ে মুখোশ পরে ঝটিকা মিছিল করার, ধরা পড়লে পাবলিকের মায়ের দুনিয়ার বাইর। ডাকসুর সাবেক ভিপি নূর অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের আমলে বিএনপি, জামায়াত সহ বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে নির্যাতনের শিকার হয়েছেন, তার তুলনায় বর্তমানে আওয়ামী কর্মীরা অনেক ভালো অবস্থানে রয়েছে। আমার মনে হয় চুপচাপ থাকলেই আরও ভালো থাকবেন, উৎপাত করলে বিপদে পড়বেন, যোগ করেন তিনি। নূর দাবি করেন, আওয়ামী লীগ আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। শেখ মুজিবের পর শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারতে পালিয়েছে। এখন দলটির এক মৃতদেহ, যার দাফন হবে বিচারিক প্রক্রিয়ায়। তিনি আহ্বান জানান, মরা লাশের পেছনে ছুটে লাভ নেই, বরং নতুন দিনের সম্ভাবনায় নতুন বাংলাদেশের সাথে থাকুন, যেখানে থাকবে না ফ্যাসিবাদ বা খুনি শাসকের রাজনীতি, বরং থাকবে গণতন্ত্র, দেশপ্রেম ও সততার চর্চা। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা হবে তেরোই নভেম্বর। এ উপলক্ষে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে এবং দশ থেকে বারোই নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে। ইতিমধ্যে রাজধানী সহ বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ময়মনসিংহে এক ব্যক্তি নিহত হয়েছে। এই পরিস্থিতিতে নাশকতার অভিযোগে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি আওয়ামী লীগের চৌত্রিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে বলে জানিয়েছে ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান।